চলো আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন ভিডিওতে স্বাগতম। যারা যারা 1xBet নিয়ে কাজ করতে চান তারা আমার টেলিগ্রামে নক দিতে পারেন এবং কোনো প্রকার এজেন্ট নিতে চান, master agent, wallet agent, you wallet agent, sub agent, যারা যারা এজেন্ট নিতে চান তারা আমার টেলিগ্রামে নক দিতে পারেন। মাস্টার এজেন্ট $100 অ্যাভেলেবেল নিতে পারবেন আপনারা, এবং কি সকল প্রকার এজেন্ট আমরা দিই। আমার টার্গেট হচ্ছে 10 গুণ, 10 গুণ ছাড়া তুলতাম না, দেখা যাক কি হয়। আর যারা যারা এজেন্ট নিতে চান তারা আমাকে নক দিতে পারেন। Master agent, sub agent, wallet agent, you wallet agent এবং কি মাস্টার এজেন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
তো সবাই ভালো থাকবেন, দেখাবেন নতুন নেক্সট ভিডিওতে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিন।